তোমাকে জাগতে হবে কত রাত্রি কাটায় অনাহারে পথের পরে এখনো আসেন সুখ বাংলার প্রতি ঘরে ঘরে কত দুঃখী রাত্রিকাটায় অনাহারে পথের পরে এখনো আসেন সুখ বাংলার প্রতি ঘরে ঘরে নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা মেনে নেয়া যায় না আজি তোমার এত নীরবতা তোমাকে জাগিতে হবে তোমাকে থাকিতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে কত বন্ধুর সীতা হয় লাঞ্চিতা হয় পথে ঘাটে নিরাপদে চাই না চলা পথে বন্ধর্ষিত হাই লাঞ্চিতা হই পথে ঘাটে নিরাপদে যাই না চলা পথে কি বা বাজারে হাটে রক্ষ কাজী ভক্ষ খয়ে চলছে কত সাধু বেশি রক্ষ কাজী ভক্ষ খয়ে চলছে কত সাধু বেশি তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে সত্য নিউজগুলো টাকার হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে সত্য খবর গুলো হ্যালো কলে চাপা থাকে ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকি বাকি তোমাকে জাগিতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে কত আলে মাঝকে দেখি যাইকে না যাই টাকা দিয়ে করে আল্লাহ তালার কালাম নিয়ে কত আলে মাঝকে দেখি যাই না যাই টাকা দিয়ে কেউ বা করে আল্লাহ তালার কালাম নিয়ে তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ লিল্লাহি তাকবীর এখানে আওয়াজ এমন দিতে হবে যাতে বর্ডারের খাইছে দৌড় মারে আওয়াজ গণতন্ত্র নাই আমি আগামী দিনে আজকের মতো এই পর্যন্ত শেষ আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আবারও দেখা হবে তখন খেলা হবে ইনশাল্লাহ